কোনো এক ভাই কমেন্টস করেছেন আপু উত্তেজিত হলে যে পাতলা পানির মতো বের হয় এটা বের হলে কি শরীর শুকিয়ে যায় প্লিজ জানাবেন আপু ধন্যবাদ ভাই সুন্দর একটা কমেন্টস করার জন্য দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদের পূর্বপাশে শিমুলিয়া মাগুরা আচ্ছা খুব কমন এবং গুরুত্বপূর্ণপূর্ণ প্রশ্নের অ্যান্সার করব যে প্রশ্নটা অনেকেই করে থাকেন এবং অনেকে চিকিৎসার জন্য আসেন বা চিকিৎসা শুরুতে প্রথমে এটা দিয়েই শুরু করে এবং তাদের অভিযোগ একটাই থাকে যেটা হলো আমি আজকে একটা কমেন্টসের মাধ্যমে আপনাদের এটা নিয়ে আলোচনা করব। কোনো এক ভাই কমেন্টস করেছেন আপু উত্তেজিত হলে যে পাতলা পানির মতো বের হয় এটা বের হলে কি শরীর শুকিয়ে যায় প্লিজ জানাবেন আপু ধন্যবাদ ভাই সুন্দর একটা কমেন্টস করার জন্য এই প্রশ্নটা হলো যে যখন পুরুষের চেক্স উত্তেজনা আসে অর্থাৎ যখন লিঙ্গ উত্থান হয় বা দাঁড়ায় এটা সহবাসের সময় স্ত্রীর কাছে গেলেও হতে পারে অথবা স্ত্রীর সঙ্গে অথবা কোনো পার্টনারের সঙ্গে যখন ফোনে কথা বলা হয় বা এরকম কোনো বই পড়া হয় কোনো গান শোনা হয় বা কোনো কিছু ভাবা হয় পর্নগ্রাফি দেখা হয় তখন যদি লিঙ্গের উত্থান হয় তখন অনেকে দেখা যায় লালা মতো বের হয় তা এইটা বেরোলে কোনো ক্ষতি হয় কিনা এবং এর চিকিৎসা আছে কিনা এটা সবাই জানতে চায় এবং চিকিৎসা নিতে চায় এই শুভাকাঙ্ক্ষা আমার কাছে একই প্রশ্ন করেছেন তো এখন যে লিঙ্গ উত্থান হলে যে লালা লাজাটা যায় এটাকে কি বলে এটাকে মিউ কাজ বলে এটা তো উত্থান হলে হয় আবার স্ত্রীর কাছে যখন যায় যখন যৌন মিলনে যায় তখনও কিন্তু এটা বের হয় অনেকের বের হয় আবার অনেকের হয় না তো এটা এটা বের হওয়া কিন্তু ভালো প্রথমে আমি জানিয়ে রাখছি এটা বের হওয়া ভালো আর অনেকের আবার দেখা যায় যে পোশাক টয়লেট করার সময় জোরে প্রেশার দিলে কিন্তু এ লালা বিজলাটা আসে মিউকাসটা আসে তো এটাও কিন্তু বিভিন্ন কারণে হয়ে থাকে অনেকের কোষ্ঠকাঠিন্য থাকলে এবং টয়লেট ক্লিয়ার না হলে পোস্টেড গ্ল্যান্ডের সমস্যা থাকলে তখন কিন্তু এটা হয় আর এটা কিন্তু পোস্টেড গ্ল্যান্ডের রস গ্ল্যান্ড থেকে এই রসটা কিন্তু আসে সেই অবস্থায় নিয়মিত যদি একটু সবজি খাওয়া যায় এবং আঁসযুক্ত খাবার বিশেষ করে ইসুকগুলির ভুষি আঁশযুক্ত খাবার নরম খাবার এবং যদি পোস্টের গ্লান্ডের সমস্যা থাকে তাহলে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে গেলে এটা কিন্তু ঠিক হয়ে যায় সেহেতু এটা স্বাভাবিক যে পোস্টেড গ্লান্ডের রস এটা বের হয় পোস্ট টয়লেটে গেলে এই জন্য ঠান্ডা জাতীয় খাবার আশযুক্ত খাবার হয়ে খাইলে আর যে নর্মালি যেটা উত্থান হলে সেক্স উত্তেজনা আসলে কোনো কিছু ভাবলে কোনো মেয়েদের সাথে কথা বলে অনেকের যে কমপ্লেনটা থাকে যে ফোনে একটু কথা বললে একটু উত্তেজনা হলে এটা অনেকে বীর্য বলে যে এটা বীর্য বের হয়ে যায় আসলে এটা বীর্য না এটা হলো মিউ কাজ আর এই মিউ কাজটা কিন্তু যখন সহবাসের সময় স্ত্রী কাছে গেলে যদি আসে তাহলে এটা কিন্তু ভালো কেন যে এটা হলো সহবাসের সময় যৌন পথে শুষ্ক থাকলে এটা এই রসটা বের হলে কিন্তু এটা কীভাবে হয় হয় তখন যৌন মিলনকে এটা সহজ করে দেয় আচ্ছা এখন এটা যখন উত্তেজিত হয় যখন কথা বললে হয় তখন তো সাধারণত যৌন মিলনে লিপ্ত হবার জন্যই তো কিন্তু এই উত্তেজনাটা আসে তো যদি বিবাহিত হয় এবং নিয়মিত যদি স্ত্রী সহবাস করা যায় তাহলে এটা কিন্তু বন্ধ হয়ে যায় আর এটা বের হলে টেনশনের কোনো কারণ নেই কিন্তু হ্যাঁ যদি অতিরিক্ত হয়ে যায় যে একটু উত্তেজনা হলেই একদম কাপড় চুপড় ভিজে যাচ্ছে প্রতিনিয়ত হচ্ছে খুব বেশি হচ্ছে সেক্ষেত্রে কিন্তু এটা শরীর দুর্বল হয়ে যেতে পারে শারীরিক দুর্বলতা আসতে পারে তো সেক্ষেত্রে এর হোমিওপ্যাথিতে কিন্তু কার্যকরী সুন্দর চিকিৎসা আছে কারণ হোমিওপ্যাথি চিকিৎসা এমনই একটি চিকিৎসা যেটা লক্ষণের উপর ভিত্তি করে চিকিৎসা দেওয়া হয় সেহেতু হোমিওপ্যাথির চিকিৎসা স্বর্ণপূর্ণ হলে লক্ষণের উপর ভিত্তি থেকে সুন্দর মেডিসিন দিলে এই মিউকাসটা বন্ধ হয়ে যাবে যখন অতিরিক্ত হয়ে যায় আর যাদের স্বাভাবিক নিয়মে হয় যে একটু উত্থান হলে স্ত্রীর কাছে হয় সেই ক্ষেত্রে চিকিৎসার প্রয়োজন হয় না তো সেই ক্ষেত্রে নিজেকে একটু সংযত করলে যে স্ত্রী ছাড়া অন্য সময় এই চেক্স উত্তেজনামূলক কোনো চিন্তা ভাবনা করা যাবে না এবং এই চেক্স উত্তেজনামূলক ঘনালাপ করা যাবে না কোনো পর্নিগ্রাফি দেখা যাবে না তাহলে উত্তেজনা হবে না আপনার কিন্তু মিউ মিউকাসটা আসবে না আর আপনি যখন স্ত্রীর কাছে যাবেন তখন যে মিউকাসটা আসবে সেটা তো উভয়ের যৌন মিলনকে সুখের করার জন্যই কিন্তু এটা আসে সেক্ষেত্রে চিকিৎসার প্রয়োজন নেই অতিরিক্ত যখন হয়ে যাবে তখন চিকিৎসা নেবেন একজন রেজিস্টার কিন্তু হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হবেন আর এই যে চিন্তা ভাবনা থেকে দূরে থাকলে এটা ঠিক হয়ে যাবে সে তো আর এটাকে কখনো বীর্য ভাবা যাবে না এটা কিন্তু বীর্য না আবারও বলছে এটা এটাকে কিন্তু অর্গাজম বলা যায় কারণ অর্গাজম পুরুষেরও হয় মহিলারও হয় আর অর্গাজম মানে হলো যখনই সেক্স উত্তেজনা আসে সেই উত্তেজনাটাই কিন্তু অর্গাজম তা সেক্স উত্তেজনা এসেই তো লিঙ্গের উত্থান হয় তো ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফিজ